আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম। আমার ময়না পাখি কেমন আছে?
ভালো আছি। আর এক মিনিট পরে ফোন দিলে তো পাইতে না। এক মিনিট না, তিরিশ সেকেন্ড পরে ফোন।
কে?
ফোনটা চার্জ লাগাইতে, মানে সাইলেন্ট করে চার্জে লাগাইতেছিলাম।
জান পাখি কয় কি রে, এক মিনিট পরে বলে পাইতাম না। আমি জানি যে কোথায় নক করতে হবে, কখন নক করতে হয়, বুঝছো?
কখন কোথায় চার্জ করার লাগে নাকি?
এই যে সময় মতো করে দিলাম, পাই গেলাম আমার জান পাখিরে আমি। হ্যাঁ, রাত চারটার পরে একটু ওষুধ দিয়েছি, আমার জান পাখি সুরসুর করে চলে আসছে আমার কাছে।
কি করো?
ফোন না দিলে আসছে না তুমি, বুঝছো?
ফোন না দিলেও যাইতো।
হ্যাঁ,
কালকে ওই ঝগড়ার পর কালকে তুমি একবারও ফোন না দিলে তাও যাইতো।
কে? এই যে এত মেসেজ করলাম, এতই কিছু করলাম, কসম উঠিয়ে নিলাম, তারপরে ফোন নাই।
ভালোবাসি তোমার।
আবার সকালবেলা মেসেজ করতে ফোন দাও, তো নিজে দিবা না ফোন।
তুমি তো তাও ফোন দাও নাই।
ভালোবাসে তোমাকে, কসম আমি দেখিনি, বুঝছো না? যখন ফোন দিছো তখন এসে আমি মেসেজটা দেখছি।
হুম, ভালোবাসি তোমারে।
আমি বললাম না যে সবেমাত্র যাই আমি ফোনটা রাইখে মানে ব্রাশে মানে ওটা নিয়ে পরে আমি কেবল দিছি গালে, পরে দেখি ফোন দৌড়ে আসছে।
ব্রাশের বাসায় রাইখে আসছো না?
না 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 নিয়ে গেছে মনে নাই। যখন ফোনটা আসছে আমি বলছি নিশ্চিত আমার জান পাখি ফোন দিছে, দৌড়ে আসছে, বুঝছো? লুঙ্গি তো লম্বা করে পরা, মানে পরে যেতে চাইছিলাম। ও দেখো আইসা
দৌড়াইতে দৌড়াইতে বাজার পর্যন্ত গেলাম, কতবার বললাম, কতবার উঠলাম।
ভালোবাসে তোমাকে জান
ভালোবাসি তোমারে।
জানবে
যেন কও শোনো, মনা মনা কতবার খাইলাম, আর কি খাবো?
মামা না খাইছাও না দুপুরে খাবার যেটাকে বলে।
দিন ভরে খাইতে আসি, এমন দুপুরে ঘন্টা বুঝুম কেমনি? পিঠা খাইছি তো, এখন আবার মা বলতেছে গোসল করে পিঠা বানাইছে তখন, এখন একটু আগে বলতেছে যা গোসল করে, কেমন ভালো লাগতেছে না, আমার মাথা ঘুরে দিচ্ছে, যা গোসল করে। তো ফোনটা চার্জে লাগাই, একটু চার্জ হোক আর গোসল করে আসি। আবার আমার মনা পাখি ফোন দেবে না তো দেখি চার্জে মাত্র লাগাইছি, চার্জ হয় না, মানে লাইন পায় না দেখে বারবারই করতেছি, আর তুমি ফোন দিচ্ছ কে একদম টাইম টু টাইম।
ভালোবাসি তোমাকে।
হ্যাঁ, তোমার স্কুল ছুটি নাকি?
টান আছে না টান? হ্যাঁ
স্কুল ছুটি?
হ্যাঁ স্কুল ছুটি।
তো মাথাটা একটু ঝাল মেরে খেলাম, তো পরে এক প্লেট বিস্কিট এনে খাইছি আগে। ক্ষুধা, প্রচন্ড ক্ষুধা লাগছিল,
ক্ষুধা তো লাগবেই। কালকে রাত্রে খাইছিলাম
খাইছিলাম,
সত্যি?
খাইছি মানে ওটাকে খাওয়া বলে কিনা জানি না আর কি।
হুম, ভালোবাসি তোমার
ভালোবাসে তোমার, তোমার জান পাখি অনেক পচাতে না মনে।
একটু না, অনেক বেশি ভালো
হম
ভালোবাসি তোমার।
ভালোবাসে তোমাকে, আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। কত চিন্তা যে করছি রে জান, বুঝছো?
তোমাকে ভালো চিন্তা করছো মরে গেল নাকি রাত্রে? না
অনেকবার ভাবছি আমি, এর জন্য দেখো না তুমি কতক্ষণ পর পর কতক্ষণ পর পর আমি ফোন দিয়ে রাখছি। আবার চিন্তা করছি,
পরে তখন তো ফোন অফ আসলো, ওটা দেখো নাই?
হ্যাঁ ওই যে অফ ছিল এটা কোনো বলতে নেই, মানে এই যে ট্রাই করছি আমি, অফ করছে দেখে
ইচ্ছা করে কি করবো, কেমন লাগতেছে আমি বলতেছিলাম না, মানে তোমার সাথে রাগ করে কল কাটছি তখন আমার এত বেশি খারাপ লাগে নাই। আমি যখন যা শুইছি তার অনেকক্ষণ পরে শুইছি, কতক্ষণ কি করছি জিততে বসে বসে নাটক দেখছি ঠান্ডার মধ্যে। আমি স্টার জলসা যেভাবে নাটক মাটক দেখি না, কিন্তু তোমার কাছে ফোন কাটে সেটা বসে বসে নাটক দেখছি, তখন যে যা কিচ্ছু মনে রাখবো না, ওই বলে যাবো নাটক দেখলে তো সব বলে যাবো, নাটকের দিকে মন থাকবো। দৌড় কিসের নাটক, আমার খালি সেই চিনতে কি করলো রে, মানে মানে ওইটাই আমার মাথা থেকে হ ওই ও ওরে বললাম তা না, মানে তুমি যে কথাটা বলছো এই কথাটা যেন আমার মানে মনের মধ্যে না থাকে, এর জন্য বসে বসে নাটক দেখছি।
পরে ভুলে যাম, এই চিন্তা চলে আসছে মাথায়। হ্যাঁ হুম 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 হুম
আর স্টার জলসা যখন দেখি তখন মনে করো মানে একদম নাটকগুলো তো অনেক কেমন জানো, ওটার ভিতরে মনোযোগ জায়গা, কিন্তু আমি সেই কথাটাই বলতে পারতেছি না, আমার নাটকে মন বসতেছে না। পরে কি করছি, বাইরে টাইরে থেকে যায় তারপর শুইছি। ওরে আল্লাহ, শুয়ে মানে আমি বুঝতে পারতেছিলাম না, আমার কিন্তু এক একে পানি পড়ছে, আমি না কান্না করতেছি না, বিশ্বাস করো আমি একটুও কান্না করতেছি না, আমার মানে নিজে থেকে এক একে চোখে পানি পড়তেছে। ইকরাম পাশে শোয়া, বাবু তো ঘুমে, কি করবো আমি বুঝতেছি না, নাক মুখ সব বন্ধ হয়ে গেছে, কি রে বুঝলাম না, এত বেশি খারাপ লাগছে, এর জন্য আরো নিজের খারাপ লাগছে যে কি রে ওর জন্য কি আমি কান্দু। তারপরে কয়দিন ধরে দেখা হয়েছে তার জন্য বলে আমার এত কষ্ট লাগবে, এত খারাপ লাগবে, কান্দুন কি আমি কান্দুন কেমন, তোমার তো পানি পড়ে না, কি যে বুঝতে পারবো না।
ভালোবাসি তোমাকে একদম হুবহুব এই উপলব্ধিটা আমার ভিতরে কাজ করছে, বুঝছো?
কারণ মানে ডান পাশে মানে চাচাতো ভাই শোয়া, না বাম দিকে ঘুরে। তোমাকে বালিশটা দেখাইতে ভুলে গেছে আমি, মনে হয় যে ভিজে গেছে বালিশটা।
ও বাম দিকে ঘুরে, ঠিক আমিও এরকম। আমার মানে বাবু ছিল, আমি শুয়েছি হলো কোন দিকে, পশ্চিম দিকে মাথা দিয়ে, বাবু মাঝখানে, পাশে ইকরাম। তো আমি তো ভাবতেছি ইকরাম না বলছে, ইকরাম বলছে থেকে বলছে রাত্রে কান্না করতেছে। আমি মনে ভাবতেছিলাম আজকে যদি আমি বাড়িতে থাকতাম খুব ভালো হইতো, আমি কেন বাসায় আসলাম? বাড়িতে থাকলে আমি আমি জোরে জোরে যদি কান্না করতাম তাহলে আমার মনটা হালকা হইতো। আমার মন তো আজকে সারা রাত্র হালকা হবে না। আর খারাপ লাগলে কান্না করলেই হচ্ছে যে মনটা বেশি হালকা হয়। কেমন যে লাগছে আমার মনটা, একটু মরে যাবো।
আমার মনে হয়েছে আমি কোথায় কি করলাম, কি হইলো এটা, কি বললাম আমি, কেন বললাম আমি, বুঝছো? মানে সারা রাত চাচ্ছি, আমার মনে হয় যে সারা রাত মানে তোমার মতোই কানতে চাচ্ছি না, তো কান্না চলে আসছে।
ভালোবাসতে পারে।
ভালোবাসি তোমাকে।
কই আছো এখন?
সিরাজের রাস্তা দিয়ে স্কুলে যা।
সে রাস্তাটার নামটা সুন্দর হয়েছে, গীতা যে রাস্তা দেয় স্কুলে যা, মানে এইটা বললেই। ও আচ্ছা, সনিয়ার সাথে দেখা হয়েছিল, বলছে আর কিছু বলছে না তোমার?
না।
সনিয়ার সাথে দেখা হয়েছিল, মানে আমি রিক্সা দিয়ে আসতেছি, আগে আসতে পর কলেজের সামনে একটা রিক্সা পেয়েছি, পরে স্ট্যান্ডে চলে আসছি। তো আসার সময় ইশিরা এখান দিয়ে স্কুল যায় না, তার একটু আগে মসজিদটার ওখানে একটা রিক্সার মধ্যে ও আসতেছে, আমি যাইতেছি। তো আমি ওর দিকে তাকাইছি, ও আমার দিকে তাকাইছে, একদম ও তাকায় কথা পরে বুঝছে যে এটা ইরানি। ফার্স্টে কই যাও কেন যাও কেন, না কাজ ছিল তো একটু কাজ শেষ করে বাসায় যেতেছি। পরে রিক্সাওয়ালা থামতো, ও রিক্সাওয়ালা থামে গেছে, আমি থামবেন না চলেন আপনি। তাহলে এখন আমি কি করবো, আমি কি করবো? পরে আমাকে থামবেন না চলেন। পরে সনিয়ার কাছে আমি ফোন দেবো নি, পরে কথা কমো নি, আমার কাজ আছে, চলে গেছে।
ভালোবাসি তোমাকে। হম মনে আছে জান পাখি, মন পাখি,
পাখি মনা পাখি সোনা পাখি কথা পাখি জানাতের আব্বু কও,
জান্নাতের মা, ভালোবাসি তোমাকে।
এই জানাতের মা বাবা কও, তোমার স্বভাব নাই? হ্যাঁ দেখা জানি কোন কাজ তুমি কালকে কত কিছু বলে করবে না, এই না সেই না,
কে কমু আমি, কমু আমি, কমু একশো একবার কমু,
কই হয়ে গেছে
একবার কমু আমি। তুমি আমার বউ, তুমি আমার বউ, তুমি আমার বউ, তুমি আমার জান্নাতের মা, তুমি আমার জান্নাতের মা।
ডায়লগ ছাড়লো কালকে।
ভালোবাসি ওরে
আমি ভালোবাসা করে কিচ্ছু চাই না, আমার জানবো এখন ভালোবাসলেই হবে,
ভালোবাসি।
ভালোবাসলেই
কিরে হ্যাঁ কারে বিশ্বাস কোন ঘরে নিয়ে দেখেন গেলাম। ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমাকে।
আমি তোমাকে ভালোবাসি।
লক্ষ্মী
লক্ষ্মী,
এখন বাসায় যা পেট ভরে বেশি করে ভাত খাবো, দুই প্লেট ভাত খাবো, বুঝছো?
হুম,
Thank you ভাই।
ভালো আছো?
কাঁচা কাঁচা করে পারছা কেন? কি করে পারছা?
আমার কাছে।
যা
তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
ভালোবাসতে পারে।
সর্বোচ্চ কম সময় আজকে আমি সবকিছু করছি, বুঝছো?
আমিও পাঁচ মিনিট আমি ব্রাশ করছি, হাত মুখ দিয়েছি, মুখে ক্রিম লাগাইছি, মাথায় লাগাইছি, বরখা পরছি, স্কার্ফ বাঁধছি। বুঝলো প্রত্যেকটা এক মিনিট করে সময় লাগলো, পাঁচ মিনিটের বেশি লাগে।
সেটা এবারে বের হয়ে একটু রিক্সা পাইছে, রিক্সা উঠে পরে চলে গেছি।
যে কাজটা গেছি অন্য যে কেউ যত প্রয়োজন হোক আমি আজকে জীবন হতাম না,
আনোয়ার কইলে
তাও না, বিশ্বাস করো
বেশি হয়ে গেল না?
বেশি হয় নাই, ঠিকই আছে, সমস্যা নেই।
খালাম্মা তিনি বেশি হয়ে গেছে, মিটে লাগে। তা বউ ডায়লগ দিলে
হয় ভালো মতো বুঝাই পেতাম যে যাওয়া যাবো না, কাজ আছে, আর যদি বেশি তাড়ামি করতো তাহলে যাইতাম না, রাগ করতাম। জানো তুমি
আমি তো রিকোয়েস্ট করি না।
আমার নিজের টানে গেছি আমি, তুমি আমার কিছু করো না, আমি আমার নিজের টানে গেছি।
কে
ওকে
এত টান আহে কইছে, কোন টান কোনে রে,
এই এনে এই এনে
কোনে রে গান
এনে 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 এনে
নে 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 নে। আচ্ছা তুমি,
কষা মাসা করে খেয়েছি, কাশ হবে না
আচ্ছা তুমি এই যে আসলে আঘাতটা কি দিয়ে করছো?
কিছু দিয়ে না।
ফুললো কেমন?
কালকে দেখুন তেরামি করছিলাম না, তোমার একটা তেরামি একটা করে ফাল
হুম, কোন সময় কোন তেরামের সময়?
কোন সিরিয়াল কাছে আসলাম বললাম না বিকালে, ওই যখন ফাড়া শেষ হয়েছে তারপর গেছি খেলতে লেগে, তারপর ভালো লাগছে, একটু শান্তি লাগছে, কিন্তু হাসতাম বলতে হাসো কেন, তখন অনেক বেশি ভালো লাগছে।
হুম,
তখন মনে হচ্ছিল তোমার বাচ্চাদের কথাগুলো ভালো লাগতেছে শুনতে, তার আসতে ভালো লাগে নাই। তারপর র্যাকেট খেলছি, অনেকক্ষণ হাসছি, পোলাপানের সাথে অনেকক্ষণ উড়ে করছি।
বুঝিছাও?
বুঝবা মজা, মজা বুঝবা তুমি।
হুম, পাগল চেতায় না, বুঝছো?
এর খেসা তো তোমাকে একদিন দিতেই হবে রে ময়না। মানে একদম সহজ ভাষায় বললাম, আমার সুযোগ যদি আসে কখনো আমি তোমাকে বোঝাবো।
বললাম তো আমি তোমাকে বিন্দু পরিমাণও বাঁকা তারা কিছু বলবো না, সে সুযোগই দেবো না আমি তোমাকে,
আচ্ছা তো জান, মনে থাকবে আমার,
মনে থাকবে আমারও।
একদম বুকের পাঁজরে লিখে রাখবো আমি, বুকের কলজার ভিতরে লিখে রাখবো আমি। তখন আর কিছু বলবো না, যেহেতু মাথা ছুঁয়ে কসম কাইটে গেছে। তো আবার বলতেছি জান, অত্যাচার কর নিজের প্রতি খুব বেশি
ভালোবাসি তোমার, ভালো লাগে না আমার, কোনো কিছু ভালো লাগে না। তখন মন চাই যে আমি একমাত্র মরলে হয়তো শান্তি পাবো, তার পর্যন্ত না,
জান রে। ভালোবাসি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
বোঝাতে পারবো না কতটা ভালোবাসি। আমার প্রয়োজনীয় না বলতে উল্টা পাল্টাই বলবো, সমস্যা বুঝছো?
বসছি
কি তুমি তো কইতে পারো নি?
হইতেছে মানে বাড়ি তো গেটের সামনে ছোট গাড়ি, গাড়ির উপরে বইলাম। যদি বাইরে বাইরে থেকে দেখা যায় এনে বসে আমি গপ্প করতেছি, কিচ্ছু পারলাম না।
ভিতরে যাও।
রাত কয় কারে দিন কয় কারে কেমনি কি
পাগল, কালকে রাতে ঘুমাইছিল না?
ঘুমাইছি, সারা রাত ঘুমাইছি
না কার্ড না আনলে কার্ড খেলাও নাই?
না। দুইজনই ছিলাম তো, যার সাথে ছিলাম সে পারে না খেলতে, নেই তো।
হুম হুম
ভালোবাসি তোমাকে।
ভালো মানে ওরে মনে করছিলাম বাকিটা পড়বো, তাহলে দাঁতে বাড়ি লাগছে বড়ই। হ্যাঁ, বা কোনো কিছু খায় মনে করো উপর ফেলে ফেঁকে দিবে, আবার হেঁটে গালে ফেলা পারবে।
এগুলো প্র্যাকটিস করাই আমি
আমি পারি, আমার প্র্যাকটিস করে লাগবে।
ডাবলি ছোলা কিনে, বুঝছো, ডাবলি ছোলা কিনে উপরে ফেলতে ফেলতে খাই আমি।
এই যে ইয়ে দেখছি এরকমটা, মানে মেয়েবার দেখছি তো, মেয়েবার থেকে আমি শিখছি, এখন পারি।
ভালোবাসি তোমাকে,
ভালোবাসি তোমার,
তোমাকে ভালোবাসি।
আমি তোমারই ভালোবাসি।
হুম,
এমন না জান শোনা লক্ষ্মী পাখি কো
আইলে গে তুমি
জান নাকি আমার স্বামীর কাছে আমি জানাচ্ছি কিটা দেবো শুনি,
হিরো নেই গো।
সেটা নিতে গেছে।
যখন গেছে তোমার গেটে আমি কেমন মোচড় যে মারছে রে বুকের ভিতর, পাগল কয় কি রে।
না ওখানে গেছি সরাসরি আমি মানে সিঁড়িতে পা রাখছি, তারপরে দেখি যে তালা। আমি ভাবছি মানে মনে মনে ভাবছি যে তুমি অপেক্ষা করবা, তো তাড়াহুড়ো করতে করতে তারপরও মানে যেতে যেতে তেরো বাইরে আসছে।
আমি তোমার আমি কি বলছি যে আমি যদি আসো তুমি তাহলে অবশ্যই আমাকে স্ট্যান্ডে ফোন দিবে, বা শাওয়ার স্ট্যান্ডে এসে আমাকে ফোন দেবে।
হম আমি মানিকগঞ্জ স্ট্যান্ড ধরুন সিঙ্গার স্ট্যান্ড থেকে তোমাকে মেসেজ করতে আসলাম যে দরজাটা খুলে রাখো।
তুমি
আমার কই না, জানি ও তো ওখানে শুইছে, সারা রাত ঘুমায় নাই, নিশ্চয়ই সকালবেলা দরজাটা খুললে শুয়ে রয়েছে শিওর। কারণ ওর স্কুলে হচ্ছে সাড়ে নটা যাবে, ও এখান থেকে সাড়ে আটটা বাজে উঠলেও চলবো, তো হয়তো আমি রুমে পাবো। তো যাই, যদি দরজাটা খোলা পাই যাই, সেটাকে দাম দাম দুটো বসে লাগাবো, মানে আগে এরকম মারুম তারপর আদর করুম, এটা চিন্তা ভাবনা। যাই সিঁড়িতে পা রাখছি, এরপর দেখি তালা ঝুলতেছে, গেলাম। পরে সরছি ওখান থেকে, সরে পরে আমি কি করুম, ওর বাসার দিকে যাই আর মেসেজ করতে থাকি। আর যেহেতু কুয়াশা সেটা আমাকে কেউ দেখবে না, দেখলে অতটা ফলো করবে না, চিনবে না। পরে শফিকুলের বাড়ি ওখানে মেসেজ করছি, ফোন দাও। ওরে আল্লাহ, এদিকে কোনো পাত্তাই নাই, এই মোড় ছাড়াই গেছে তাও কোনো ফোন দেয় না। কি করুম, পরে দিন ফোন।
ভালোবাসি তোমাকে। তো আমি যাই হোক আজকের দিনটা দেখতাম।
তুমি আসতে না?
হুম
তুমি আসতা
আমি কি করছি এসব শোনো না, রাত্রে মনে কর যে মানে কাছে কিছু টাকা ছিল সেগুলো তারপর চুন্নুর বলছি যে কাল সকালবেলা টাকা দিবে আমারে, মানে টাকা
তাহলে কি করবে?
নিয়ে যে এগারো হাজার দুইশো ছত্রিশ টাকা একটা খামে বইরে মনে করো যে কালকে সকালে তোমার
শোনো, এমনি এমনি মারতাম না ঠিক আছে, কিন্তু এই কাজটা করলে তুমি যে কঠিন একটা মার খাইবে সেটা তুমি শিওর, বুঝছো?
মানে হ্যাঁ তো কালকে তো তুমি যাইতে না, মানে পরশু দিন মনে করো বাবুর স্কুলের ওখানে যাই সকালবেলা দাঁড়িয়ে থাকতাম, তুমি আসতে তোমার হাতে দিয়ে পায়ে সালাম করে চলে আসতাম। তারপর আমি জানি না, কিন্তু রাতে এটা দেখছি যে খুব বেশি হম হয়তো দশ পনেরো মিনিট ঘুমাইছিলাম, খুব বেশি অত্যাচার করতেছে, সিগারেট মদ ইচ্ছা মতো খাইতেছে। পরে কথা কি যে ওর জন্য কি আমি বাদ দিছি দিছি তো ওর দুঃখ আমার খান্না হবে
মানে খাইবার চাইছিলে,
তোর স্বপ্নে
যাই হোক
স্বপ্নে
স্বপ্ন হোক আর বাস্তবে হোক,
পরে ভাবছি হয়তো টাকা আমি এত সবগুলো জোগাড় করতে পারবো না, তাহলে শার্ট, ওর টাকার দেওয়া শার্ট, প্যান্ট, জুতা সবগুলো নিয়ে তোমার বাসায় চলে যাবো।
যে আমি পূজা করতাম। হ্যাঁ,
যেমন তাই করতাম, বলে দিতাম যে টাকা দূর কথা না, এই টাকার এই জিনিস মূল্য ধরে দিয়ে দিতাম, না এসে তার নিয়ে যেতাম।
হাসি
রাস্তা দাঁড়িয়ে থাকতে আমি সেটা বলতাম যে দিয়ে আসো, তুমি সে তারা ছাড়তে না, মানে দৌড়ে কান্না শুরু করে দিতে এসে তারে, মানে ছাড়তেই না, এসে তারে আসতে দিতে না।
এমনটা হয়েছিল। ওই যে একদিন রাগ করলাম না, তোমার বাড়ির সামনে দিয়ে আসলাম, ঈশিতা শাক তুলতে গেল, ওদিন যখন ঈশিতার আমি জড়াই ধরছি না, আমার এত কান্না বাইরেছিল, দুই চোখে পানি এসে পড়ছিল।
হুম
আমি কি রে, না আমি ঈশিতারে ধরছি কিন্তু আমার চোখে পানি আসলো কেন বুঝলাম না। এত বেশি মানে কেমন লাগছিল জানি না। পরে আমি আপু যাও শাক তুলো গে, পরে ওর সাথে বেশি কথা বলিনি, মানে বেশি কথা বললে বুঝতে পারতো যে কিছু একটা হয়েছে। কিন্তু তোমার বাসার সামনে যে আসি আর আমার দিক দিয়ে একা একা পানি পড়তে থাকে, আমি জানি না কেন।
কত কিছু উল্টা পাল্টা ভাবতে যে আমি
ভালোবাসি তোমার।
তোমাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
যাও বাসায় যাও, খাওয়া দাওয়া করো, আমি ততক্ষণে গোসল সারি, তারপর ফোন দেবো। বিকেল আর কোনো কাজ নেই, খালি কথা আর কথা,
খালি কাউন আর কাউন বিয়ে যে
খালি চুম্মা আর চুম্মা,
কাছাকাছি মিশিয়া যে কত মজা রে, খালি চুম্মা আর চুম্মা, খালি আদর আর আদর।
তাই না? চুম্মা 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 তো ভালো লাগে রে। ভালোবাসি তোমার জান, অনেক ভালোবাসি।
নিজের খুব ছোট মনে হচ্ছে,
কেন জান?
কারণ দ্বিতীয়বার আমি তোমাকে
ওই খিদে লাগছে, দাদা ভাত খাও।
সেরকমটা কেন হয় জান বলো না,
সব ঠিক আছে, আমার চলবে, ঠিক আছে, আমার চলবে,
কিন্তু ভালোবাসা বলে
আমার চললে তো হয় তাই না?
অনেক বেশি ভালোবাসা তাই।
আমার চললে হয় না তোমার, বলো?
হুম
আমার চললে তো হয় তোমার, তাই না?
হুম হ্যাঁ
আমার চলে, ভালো লাগে আমার।
হুম হুম।
ভালোবাসি তোমারে। বাড়িতে যাও, ভাত খাও, বেশি করে খাও।
ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমারে, ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমাকে। আর দেখো,
হুম
ভালো থাকো। নানির সাথে কথা কও না।
হুম আজকে আবার কেউ গিয়ে ডেলি ডেলি কথাই কয়।
কি খাও? ভাত খাইতে চাও? তোমার বসে ওকে ভালো করে বসো।
হুম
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 হুম হুম তোমাকে ভালোবাসি, তোমারে ভালোবাসি।
ভালোবাসি তোমারে। তাড়াতাড়ি খাইতে বসে যাও, নানি খাইতেছে নাকি?
না না খাইতে বসছে নানি, বাদ বাড়ছে।
যাও তোমরা যাও, ভাত তুলো যাও,
হুম
প্যান্ট খুলে যাও। প্যান্ট পরা থাকলে বেশি কম খাই খাইতে পারবা, বেশি খাইতে পারবা না। তুমি যাও।
সেই জায়গায় যে যাই আমার জান টাইম দেখার না রে।
আজকে যে দিচ্ছি তত করলে সমস্যা নেই।
পইরে
হ্যাঁ,
পইরে মতো
আমার বললে তোমার সমস্যা কি?
চাদর।
আর হলো আমার, পরিবার আমার, আমার এখানে কি
হ্যাঁ
ছাড় হলো আমার, হিরো হলো আমার, পরিবার হলো আমার, আমারই তো নাকি?
হুম
তো আমার ব্যাংকে অবশ্যই ভালো থাকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালোবাসি তোমায়, ভালোবাসি।
ভালো থাকো, ভালোবাসি তোমারে, ভালোবাসি তোমারে, আল্লাহ হাফেজ।
হুম,
হুম
ভালোবাসি।
ভালো থাকো।